নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর সবাইকে স্বাগত প্রিয়াঙ্কাস ডায়েরির একটা নতুন পাতায়। আজকে শেয়ার করব সরস্বতী পুজোর গল্প, যেটা না দেখলে কিন্তু মিস করতে হবে। থাকছে প্রত্যেকটা সেকেন্ডে নতুন নতুন ধামাকা, সুন্দর সুন্দর গল্প তোমাদের সাথে শেয়ার করব, তাই সাথে থাকো, দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে, এটা পুজোর আগের দিনের ক্লিপ। ওর এক জেঠু ভীষণ ভালোবেসে মানে প্রতি বছরই লাস্ট দু এক বছর পুজোটা যতদিন থেকে বাইরে করা হচ্ছে তখন প্যান্ডেলটা এসে করে দিয়ে যায়, মানে খুব ছোটোখাটোর মধ্যে, আর তাতে কিন্তু ও হেল্প করছে, যেটা ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট। তো এই যে প্যান্ডেল এখানে তৈরি হচ্ছে, শেষ পর্যন্ত তোমরা তো দেখতেই পাবে, শেয়ার করব। আর এখানে পরের দিন সকালবেলায় আমাদের ঠাকুরমশাই আসার কথা ছিল সাতটার সময়, তাই খুব ভোরে উঠতে হয়েছে, পাঁচটাতেই সবাই উঠে পড়েছে। এবারে বলি একটা অদ্ভুত সিচুয়েশানে এবারের পুজোটা হলো। পুজোর ঠিক আগের দিনই আমার জেঠিমা মারা গেছে, তো সেই জন্য সেখানে যাওয়া আমার মানে মন মানসিকতাও ভীষণ খারাপ ছিল। তো এবারে পুজোটা যেহেতু নিচে হচ্ছে, তাই একদম পাশের বাড়িতেই কাকিমার কাছে সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, পুজোর বাজার করে দিয়ে দিয়েছিলাম। কাকিমা এ টু জেড হাতে করে সবটা করেছে, মানে না সামলালে এবার। আর তার সাথে রয়েছে ওর এক কাকিমণি, সেও আমাদের বাড়িতে নতুন মানে অতিথি, কিন্তু ভীষণ আর কি মানে হেল্পফুল। তো কি বলবো এদের কথা আমি মানে এবছর কি মানে যতটা কম বলবো ততটাই আর কি, যতটাই বলি না কেন কমই হয়ে যাবে। তো ওরা পুরো ব্যাপারটা সামলেছে। আর কর্তামশাই যেহেতু রাত্রিবেলায়ও জেঠিমার ওখানেই গিয়েছিল, তো মানে ফিরেছে সক অনেকটা ভোরের দিকে, তো সেই কারণে আগের দিনই পুজোর বাজারটা কিছুটা করে রেখেছিল, আর দিনের দিন ফুল মিষ্টিটা এনেছে। আর আমি শুধু দূর থেকে ভিডিওই করেছি বটে, সমস্ত কিছু গুছিয়েছে কিন্তু ওই কাকিমণি আর ওই
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চিহ্নে চ হুং ফট স্বাহা।
ওর ঠাম্মি মিলে। তো সবটা আমি বলে বলে দিয়েছি। এখানে সব দেখতেই পাচ্ছ, সরস্বতী পুজো মানেই ছোটরা শাড়ি পরবে, ছেলেরা পাঞ্জাবি পরবে, তো সেরকম সবাই সুন্দর করে সাজগোজ করে স্নান করে চলে এসেছে, আর ঠাকুর মশাইও চলে এসেছে। তো পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর করে এবারে কিন্তু ঠাকুরের প্রতিমাটাও ছেলে এবং ছেলের বাবা গিয়ে পছন্দ করে কিনে এনেছে। আগের বছর আমি নিয়ে এসেছিলাম, আমি আর ছেলে গিয়ে, তো এবছর আমি সেটাও করতে পারিনি। তো একটু মন খারাপ হলেও কিন্তু মনের মধ্যে এত সব কিছু চলছিল যে আর কি কোনো রকম পুজোটা হচ্ছে এটাই অনেক।
ভদ্রকাল্যই নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য
সবাই অঞ্জলি দিল, তারপরে কিন্তু চলছে এখানে প্রসাদ বিতরণ। তো যতক্ষণ মানে বাচ্চাগুলো আছে তো সবার হাতে তাড়াতাড়ি করে প্রসাদগুলো দিয়ে দিতে হবে। তো এখানে সবাই হাতে হাতে সবাই প্রসাদগুলো দিয়ে দিচ্ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল পুজোটা হয়েছে বলে বেশ অনেকে অঞ্জলিটা দিয়ে দিয়েছে তাড়াতাড়ি। এরপর তো সারাদিন যে যার মতন মজা করবে, ঘুরবে বেড়াবে। আর যেহেতু মানে অনেক সকালেই আমাদের বাড়িতে ব্রাহ্মণ আসবে বলেছিল, সেজন্য খুব তাড়াতাড়ি উঠে গোছাতেও হয়েছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়ার হঠাৎ করেই এই মেনুগুলো তৈরি করলাম। খিচুড়ি করব ভেবেছিলাম, তারপরে পুরো বদলে গিয়ে মেনু হয়ে গেল। আর যেটা কিন্তু প্রত্যেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি আমি প্রিয়াঙ্কাস ফুড ডায়েরিতে, সেখানে অবশ্যই দেখে নিও যদি কারোর দেখার ইচ্ছা হয়। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি আরও একবার সুন্দর করে সাজানোটা দেখাচ্ছি, যেহেতু এত কিছু তাড়াহুড়ো করে চলছে লাইফে সব কিছু, তো সেই কারণে সবটা আর কি গুছিয়ে দেখাতে পারিনি। তো দুপুরবেলা একটু হাতে সময় পেয়ে এই দেখালাম। আর দেখতে দেখতে কিন্তু সন্ধেও হয়ে গেছে। বাইরে বেরোনোর কথা ছিল ছেলেকে নিয়ে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ওই যে বললাম সব কিছুই একটু গোলমাল হচ্ছে। আর এই লাস্ট দু বছর ধরে কিন্তু সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলায় বাজি ফোটানো হয়, যেটা আমার একেবারে পছন্দ না, কিন্তু ছেলেদের বাজি পোড়ানোটা একটা ভীষণ ওরা ওদের আনন্দ এইটা। তো ছেলে এবং ছেলের বাবা দুজনেরই এত বারণ করা সত্ত্বেও সেই পুজোর সময় প্রচুর বাজি কিনেছে এবং আমার মাও তার সাথে প্রচুর বাজি কিনে দিয়েছে, যেগুলোকে রেখে দিতে বলা হয়েছিল পুজোর সময় এগুলোকে ধরানো হবে। আর ছোট কিছু বাজিও ধরিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সব বাচ্চারা, তারপরে ওর বন্ধুরা এসেছে। আর আমার যা কাজ শুধু টেনশন করা, তো আমি ভিডিও করছি আর শুধু টেনশন করছি যে কারুর যেন গায়ে না লাগে, ছোট ছোট বাচ্চা সব, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, আমি ওদের পিছনেই বকবক করছি। তো ছেলের মুখে মাস্কও দিয়ে দিয়েছি, ওর যেহেতু মানে এই সমস্ত এইগুলো ও কেন সব বাচ্চাদেরই প্রবলেম হওয়ারই কথা এই ধোঁয়াগুলোর থেকে। কিন্তু যাই হোক সব বাজিগুলো একদিনে ধরিয়ে দেওয়া হয়েছে, এটাই একটা শান্তি নিশ্চিন্ত। আর এই কিছু কিছু দিন ধরে এই বাজি ফাটাবো বাজি ফাটাবো বায়নাটা চলবে না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে সুন্দর গান হচ্ছিল চারিদিকে, যার জন্য কপিরাইট আসবে বলে আমি সবটা দিতে পারিনি, তবে আওয়াজটা দিলে ভালো লাগতো। তো সন্ধ্যাবেলায় সবাই মিলে সুন্দর করে বাজি পোড়ানো হলো। আর তার পাশেই হচ্ছে আরও একটা পুজো, মানে একদম আমাদের ঘরের পাশেই, সেখানে সমস্ত পাড়ার ছেলেরা মিলে করছে, আমার ছেলেও আছে সেখানে। তো সেখানকার দারুণ দারুণ মজার ভিডিও দেখাবো। পুজোর পরের দিন কিন্তু সেখানে ছিল অনেক রকম বাচ্চাদের কম্পিটিশান, তো সেইটাও দেখাবো তোমাদের সাথে থাকো। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো দেখতে দেখতেই কিন্তু পরের দিনের ভিডিও ক্লিপ এটা শেয়ার করছি তোমাদের সাথে। এটা ছিল যেমন খুশি তেমন সাজো। তো এখানে কেউ সেজেছে শাশুড়ি বৌমা, কেউ বজরং বলি। এখানে কিন্তু আগের বছর ছেলে কিন্তু গোপাল ভাঁড় সেজেছিল, তো এবারে ওর পড়া ছিল বলে একটা দোটানার মধ্যে ছিলাম যে ও পারবে কিনা থাকতে, সেই জন্য এই বছর আর কিছু সাজিনি। আর এখানে চলছে কিন্তু মোমবাতি ধরানো ছিল, তারপর বিস্কুট খাওয়া ছিল, এই সব কম্পিটিশনগুলোই সব বাচ্চারা অংশগ্রহণ করেছে, খুব মজা। এই যে এখানে এখন মোমবাতি ধরাচ্ছে।
তো এই ছোটোবেলার এই স্মৃতি, এই মজা, আমাদেরও ছোটোবেলায় সরস্বতী পুজো এরকম আনন্দ করে মজা করেই কেটেছে। তবে এতটা না, শুধুমাত্র সারাদিন ঘোরা বেড়ানো, স্কুলে যাওয়া, বন্ধুদের সাথে বিভিন্ন জায়গায় যাওয়া, এগুলোই ছিল। তো এবারের ওর পুজোটা অন্যরকম, ছেলের পুজোটা ও ঘুরেছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এতদিন তো আমার সাথে সাথে সব জায়গায় গিয়েছে, এবারে পাড়াতে একটু একটু করে ঘুরছে। আর এই যে এবারে দেখছো হাঁড়ি ভাঙা হবে, তো এই হাঁড়ি ভাঙাটা একটা দারুণ মজা হয়েছে। মানে যতজন অংশগ্রহণ করেছে দু তিনজন বাদ দিয়ে সবাই একটা নির্দিষ্ট দিকে বেঁকে যাচ্ছে। তো আমার ছেলেও সেই একই দিকে বেঁকেই যাবে, দেখতেই পাবে তোমরা। তো ভীষণ মজা হয়েছে। আমি তো বাড়িতে বসেই দেখতে পাচ্ছি, একদম বাড়ির সঙ্গেই লাগোয়া জায়গাতেই এই পুজোটা হচ্ছে।
সূর্যায়ন পুরো ঠিকঠাক হাড়ি বানাচ্ছে কিন্তু।
তো এইভাবেই হাসি মজা আনন্দের মধ্যে দিয়ে পুজোটা কাটলো।
সূর্যায়ন পুরো ঠিকঠাক আমাদের হাড়িটা বানিয়ে নিল, প্রায় শেষের মুখে।
আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের যেরকম বললাম যে ভালো লাগবে এই ভিডিওটা তোমাদের, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
ডিসকলি
হাঁড়ি তো ভাঙা হলো না, দেখতেই পেলে অন্যদিকে চলে গেল।
তিথি।
আর এই যে সারা দিন ধরে আমি একটু একটু করে রান্নাবান্না করছিলাম, আর ওদের এই যে দৌড়াদৌড়ি দেখে এত ভালো লাগছিল, ছোটোবেলার স্মৃতি মনে পড়ছিল। এই যে সব আমার ছেলে আছে পাশের সবাই, আর ছোটো ছোটো বাচ্চারা শাড়ি পরেছে, পাঞ্জাবি পরেছে, উফ দেখেই যেন মনে হচ্ছে আমি পুরোনো দিনে ফিরে গেছি, সেই ছোট্টবেলায় ফিরে গেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।